আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, পবিত্র আশুরা রোজা ছাড়াও মহররম মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও তিনটি রোজা ছিলেন। দর্শক, এই তিনটি রোজা সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। আমরা জেনে নিব এই রোজা কবে রাখতে হয় এবং বাংলা ও ইংরেজি কয় তারিখ গণে আপনারা রোজাগুলো রাখবেন, এ রোজার নিয়ত কি, এ রোজার মর্যাদা বা লাভ কি, মা বোনেরা এই রোজা রাখার পূর্বে যে কাজটি করতে হবে জেনে নিতে হবে, সেহরি ও ইফতারি শুরু ও শেষ সময়। দর্শক, এই ছয়টি বিষয় নিয়ে আলোচনা করার আগে আমি আপনাদের অনুরোধ করব, ভিডিওটি প্রচারের জন্য একটি লাইক দিবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য Amol TV চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। তাহলে চলুন আমরা শুরুতেই জেনে নেই এই রোজা কবে রাখব। দর্শক, এই রোজা সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত এক দীর্ঘ হাদিসের একাংশে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই রোজা সম্পর্কে যে প্রতি মাসে তিনটি নফল রোজা রাখো, কেননা প্রত্যেকটি নেকি কমপক্ষে 10 গুণ বর্ধিত করে দেওয়া হয়। এভাবে সারা বছর নফল রোজা রাখার সওয়াব হবে। সুবহানাল্লাহ। বুখারী ও মুসলিম। প্রতি মাস হিসেবে মহররম মাসও একটি মাস। এই মাসেই আমরা পবিত্র মহরমের 10 তারিখ আশুরা রোজা রেখেছি। 11, 12, 13, অর্থাৎ 11 তারিখও আপনি রোজা রাখবেন, 12 তারিখ বাদ দিয়ে আবার 13, 14, 15 আইয়ামে বীজের তিনটি রোজা রাখবেন। দর্শক, এই সম্পর্কে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, হে আবু যর, প্রতি মাসে 3 দিন নফল রোজা রাখতে চাইলে 13, 14 ও 15 এই 3 দিন আইয়ামে বীজের রোজা রাখবে। তো অনেকেই আছেন আশুরা রোজা 9, 10 রেখেছেন, তাহলে তারা 11 বাদ দিয়ে 12 বাদ দিয়ে 13, 14, 15 রাখবেন। আর যারা 10, 11 রেখেছেন তারা 11 বা 11, 10, 11 রেখেছেন তারা 12 বাদ দিয়ে 13, 14, 15 রাখবেন। দর্শক, এখানে দেখুন এই তিনটা রোজার ফজিলত সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো চারটি আমল ছাড়তেন না। এক, আশুরা রোজা রাখা, এটা ছাড়তেন না। 2, ওজর না থাকলে জিলহজের 9 দিন রোজা রাখা, এটাও ছাড়তেন না। 3, প্রতি মাসে 3 দিন রোজা রাখা। আর 4 নম্বর হলো ফজরের পূর্বে 2 রাকাত সুন্নত। তাহলে আশুরা রোজা যেই হাদিসে, এই হাদিসেই প্রতি মাসে 3 দিন আইয়ামে বীজের 3টি নফল রোজা রাখার কথা বলা হয়েছে। দর্শক, এই জন্য আমরা এই 3টি রোজা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। এখন আমরা জেনে নিব এই রোজা তিনটার তারিখ কত হয়, অর্থাৎ বাংলা ও ইংরেজি তারিখ। অনেকেই আছেন যে আশুরা রোজাগুলো রাখতে পারেন নাই, তাদের জন্য আমি বলবো আপনারা হিসাবটা হারিয়ে ফেললে এই হিসাবটা দেখুন। 2025 সালের জুলাই মাসের 9, 10, 11 তারিখ, বুধ, বৃহস্পতি ও শুক্রবার। আজকে হলো রবিবার, কালকে হলো সোমবার, এরপর দিন মঙ্গল, তারপর হলো বুধ। তাহলে আপনারা রোজাটি রাখবেন বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। সেহরি খাবেন মঙ্গলবার, মঙ্গলবার মানে কালকের পরের দিন, তো কালকের পরের দিন আপনারা সেহরি খাবেন এবং বুধ, বৃহস্পতি, শুক্রবার এই 3 দিন রোজা রাখবেন। দর্শক, এরপরে আমরা এই রোজা সম্পর্কে জেনে নিব রোজার নিয়ত। রোজার নিয়ত অনেকেই জানেন না। রোজার নিয়তটি কেউ যদি সকালবেলা করেন তাহলে কিন্তু হবে না। রোজার নিয়ত অবশ্যই আপনাকে এই যেদিন রোজা রাখবেন, সেহরি খাবেন, সেহরির টাইমেই করতে হবে। নিয়তটি করবেন, আমি আইয়ামে বীজের প্রথম রোজা রাখার নিয়ত করলাম। দ্বিতীয় রোজা রাখার সময় বলবেন আমি আইয়ামে বীজের দ্বিতীয়, তৃতীয়টি রাখতে হলে আমি আইয়ামে বীজের তৃতীয় রোজা রাখার নিয়ত করলাম। এভাবে নিয়তটি করলে ইনশাআল্লাহ হয়ে যাবে। দর্শক, তারপরে আমরা জেনে নিব এই রোজার মর্যাদা বা লাভ কি, মানে আপনি কি লাভে এই রোজা রাখবেন। পবিত্র আশুরার পরের যেই আইয়ামে বীজের 3টি রোজা, এই 3টি রোজা সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই 3 দিন যদি রোজা কেউ রাখে তাহলে সারা বৎসর নফল রোজা রাখার সওয়াব হবে। একেবারে আপনার সারা বৎসর 3টা রোজা। তো আমরা অনেকে আছি সোমবার বৃহস্পতিবার রোজা রাখি, এই সোমবার বৃহস্পতিবারের রোজার চাইতেও বেশি মূল্যবান রোজা হলো সারা বৎসরের নফল রোজা রাখার সওয়াবের সমপরিমাণ আইয়ামে বীজের এই 3টি রোজা। আল্লাহ পাক আমাদের সকলকে রাখার তৌফিক দান করুক, এজন্য সকলে কমেন্টে লিখুন আমিন। মা বোনেরা যারা এই নফল রোজা রাখতে চান তাদের নফল রোজা রাখার আগে যে কাজটি করতে হবে, স্বামীর অনুমতি নিতে হবে। যদি স্বামী দেশে থাকে তাহলে তার অনুমতি নিয়ে আপনার রোজা রাখতে হবে, আর যদি দেশের বাহিরে থাকে তাহলে তার অনুমতি প্রয়োজন নেই। কেননা স্বামীরা যখন স্ত্রীরা যখন স্বামীদের অধীনে থাকে তখন স্বামী বাড়িতে থাকা অবস্থায় নফল রোজা রাখার ক্ষেত্রে ইসলামী হুকুম হলো স্বামীর অনুমতি নিয়ে রোজা রাখতে হবে। দর্শক, সর্বশেষ 6 নম্বরে বলবো সেহরি ও ইফতারির শুরু ও শেষ সময়। তো ইফতারির শুরু সময় আমরা জানবো আর সেহরির শেষ সময় জেনে নিব। দর্শক, সেহরি ও ইফতারির সময় তিন দিনেরটা একই আমি করে দিয়েছি, এমনভাবে সময়টা লিখেছি যাতে আপনাদের তিন দিন এই টাইম দেখে রোজা রাখতে পারেন। সেহরির শেষ টাইম 3টা 49 মিনিট। আপনি যদি 3টা বাজে উঠেন অ্যালার্ম দিয়ে, তাহলে ইনশাআল্লাহ সুন্দর মতোই আপনি সেহরিকে শেষ করতে পারবেন। ইফতারি হলো 6টা 51 মিনিট। তিন দিনই আপনি 6টা 51-তে ইফতারি করবেন। অবশ্যই আপনারা আজানের অপেক্ষা করবেন না। সেহরির সময় যদি আপনি আজানের অপেক্ষা করেন তাহলে দেখা গেছে আজান 2, 4, 5 মিনিট পরে দেয়, ফজর ওয়াক্ত শুরু হয়ে যায়, সেহরির টাইম শেষ হয়ে যায়, আপনি বলতে পারবেন না। এই জন্য অবশ্যই টাইম মেনটেন করে খেতে হবে। আবার ইফতারি দেখা গেছে আজান দেরিতে দেয়, টাইম হয়ে গেছে, আপনি ইফতারি করছেন না, তো ইফতারি 6টা 51 বেজে গেলে আপনি ইফতারি করতে পারবেন। আল্লাহ পাক আমাদেরকে আইয়ামে বীজে 3টে রোজা রাখার তৌফিক দান করুক। এই জন্য সকলে কমেন্টে লিখবেন আমিন, লাইক দিয়ে শেয়ার করবেন, Amol TV channel subscribe করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।